এবং এটা তো ঠিক যে আঠারোশো পঁচপান্ন সালে মহিষী নারী রাসমণির হাত ধরে যে দক্ষিণেশ্বর মন্দির, আর তারপর এই আমাদের দিদির হাত ধরে জগন্নাথ দেবের মন্দির।
কিন্তু জানো তো, দক্ষিণেশ্বর স্কাই ওয়াকটা আমি করে দিয়েছি।
একদম দিদি, এটা ইতিহাসে লেখা থাকবে। এবং এটা তো ঠিক যে আঠারোশো পঁচপান্ন সালে মহিষী নারী রাসমণির হাত ধরে যে দক্ষিণেশ্বর মন্দির, আর তারপর এই আমাদের দিদির হাত ধরে জগন্নাথ দেবের মন্দির।
কিন্তু জানো তো, দক্ষিণেশ্বর স্কাই ওয়াকটা আমি করে দিয়েছি।
একদম দিদি, এটা ইতিহাসে লেখা থাকবে। এবং এটা তো ঠিক যে আঠারোশো পঁচপান্ন সালে মহিষী নারী রাসমণির হাত ধরে যে দক্ষিণেশ্বর মন্দির, আর তারপর এই আমাদের দিদির হাত ধরে জগন্নাথ দেবের মন্দির।
কিন্তু জানো তো, দক্ষিণেশ্বর স্কাই ওয়াকটা আমি করে দিয়েছি।
একদম দিদি, এটা ইতিহাসে লেখা থাকবে। জগন্নাথ দেবের এত সুন্দর মন্দিরের পর আমাদের এখানে খুব ইচ্ছে ছিল যে কিভাবে যাবে, ট্রেনের টিকিট পায় না, তো ছটা বাস হয়ে গেল, তো খুব সুন্দরভাবে সবাই জগন্নাথ দেব দর্শন করবার।
ওই ফেজ বাই ফেজ যাবে, আবার যখন বেশি বাস আসবে আবার করে দেবো।
একদম। এবং এটা তো ঠিক যে আঠারোশো পঁচপান্ন সালে মহিষী নারী রাসমণির হাত ধরে যে দক্ষিণেশ্বর মন্দির, আর তারপর এই আমাদের দিদির হাত ধরে জগন্নাথ দেবের মন্দির।
কিন্তু জানো তো, দক্ষিণেশ্বর স্কাই ওয়াকটা আমি করে দিয়েছি।
একদম দিদি, এটা ইতিহাসে লেখা থাকবে। আর এটা ঠিক যে এর আগের বছরও আপনি এখানে ঠিক পুজোর আগ দিয়ে এরকম একটা ডিজাস্টার ম্যানেজমেন্টের মিটিং করেছিলেন গোটা বাংলার বানভাসী পরিস্থিতি নিয়ে। সেটা খুব ফ্রুটফুল হয়েছিল এবং আমরা খুব ভালোভাবে নর্থ বেঙ্গলের সব জেলায় আলিপুরদুয়ার সহ আমরা সেটা মোকাবিলা করতে পেরেছি।
আমি প্রণয়িতা দাস, জলপাইগুড়ি শিক্ষা কর্মাধ্যক্ষ। আমি দিদি প্রথমেই তো ধন্যবাদ জানাই, বাইশ বছরে আপনি আপনার আশীর্বাদে আমি শিক্ষা কর্মাধ্যক্ষর পজিশনটা পেয়েছি। আমি এখনও পড়ছি দিদি, কিন্তু আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে অনেক কিছু সুবিধা পেয়েছি আপনার আশীর্বাদে। কিন্তু দিদি জলপাইগুড়িতে না শিক্ষার একটু ক্লাস টেনে এবারে বেশি করে রেজাল্টটা একটু বাজে হয়েছে। তো শিক্ষা দিক থেকে ইনফ্রাস্ট্রাকচারে দিদি একটু আমাদের জেলাটার একটু আপনার রিকোয়েস্ট চাইছি যে একটু যদি আমাদের আপনার সাহায্য আমরা পেতে পারি।
জলপাইগুড়িতে দিদি সবচেয়ে বেশি কলেজ আপনি করে দিয়েছেন, বানারহাট হিন্দি কলেজ, তারপর রাজগঞ্জ কলেজটা খগেশ্বরদার ওখানে খারাপ অবস্থা ছিল, ওইটা করে দেওয়া হয়েছে। ধূপগুড়ি কলেজের সায়েন্স ব্লক, মালবাজারের সায়েন্স ব্লক, ধূপগুড়ি girls college, প্রচুর দিদি
ওদের অনেকটাই করে দেওয়া হয়েছে। দেখো, কখনো কোনো স্কুলে কোনোবার রেজাল্ট খারাপ হয়, কোনোবার ভালো হয়। এইটা গ্যারেন্টি, টিকিট গ্যারেন্টেড হিসেবে নেওয়া উচিত নয়।
ইউনিভার্সিটি।
সবসময় যে ছেলে মেয়েকে ফার্স্টই হতে হবে সেটা সম্ভব হয় না। এটা মেন্টাল প্রেশার ক্রিয়েট করা উচিত নয়।
একদম একদম দিদি, শুধু আমার স্যার দিদি আমি এম এ পলিটিক্স, আমি জাস্ট দিল্লি ইউনিভার্সিটি থেকে আন্ডার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেই দু হাজার তেইশে আমার পঞ্চায়েত জেলা পরিষদের টিকিটটা।
তুমি কি পড়ছো এখন? তুমি এম এ কোথায় করছো?
ম্যাম আমি ডিস্টেন্সে পড়ছি, যেহেতু তারপরে আর আমি কলেজে গিয়ে পড়তে পারিনি।
আচ্ছা, ওকে, ঠিক আছে, যাই করো ভালো করে করো। Thank you so much.
Thank thank you দিদি।
Suman,
দিদি, প্রথমে তো আপনাকে প্রণাম এবং ধন্যবাদ জানাবো। জগন্নাথ দেবের এত সুন্দর মন্দিরের পর আমাদের এখানে খুব ইচ্ছে ছিল যে কিভাবে যাবে, ট্রেনের টিকিট পায় না, তো ছটা বাস হয়ে গেল, তো খুব সুন্দরভাবে সবাই জগন্নাথ দেব দর্শন করবার।
ওই ফেস বাই ফেস যাবে, আবার যখন বেশি বয়স আসবে আবার করে দেবো।
একদম। এবং এটা তো ঠিক যে আঠারোশো পঁচপান্ন সালে মহীয়সী নারী রাসমণির হাত ধরে যে দক্ষিণেশ্বর মন্দির, আর তারপর এই আমাদের দিদির হাত ধরে জগন্নাথ দেবের মন্দির।
কিন্তু জানো তো দক্ষিণেশ্বর স্কাই ওয়াকটা আমি করে দিয়েছি।
একদম দিদি, এটা ইতিহাসে লেখা থাকবে। আর এটা ঠিক যে এর আগের বছরও আপনি এখানে ঠিক পুজোর আগ দিয়ে এরকম একটা ডিজাস্টার ম্যানেজমেন্টের মিটিং করেছিলেন গোটা বাংলার বানভাসী পরিস্থিতি নিয়ে। সেটা খুব ফ্রুটফুল হয়েছিল এবং আমরা খুব ভালোভাবে নর্থ বেঙ্গলের সব জেলায় আলিপুরদুয়ার সহ আমরা সেটা মোকাবিলা করতে পেরেছিলাম। এবারও এরকম একটা মানে প্রাক বর্ষার মুহূর্তে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক করছেন। আলিপুরদুয়ারের সমস্ত পরিস্থিতি ডুয়ার্সের আপনি জানেন দিদি। তবে আমি রিসেন্টলি কয়েকটা জায়গায় ভিজিট করে আমার মনে হলো, এই যে ভুটানের নদীগুলো আসে, আমি বারবার যেটা বলি, ওই রেজ মানে রেন গেজ যে স্টেশনগুলো, সেগুলো যেগুলো আমাদের দিকে আছে, সেখানে অনেক প্রত্যন্ত এলাকায় আগে গেজ রিডাররা থাকতো, তাদের কাছে মোবাইল এখন দেওয়া হয়েছে, কিন্তু ওখানে আবার নেটওয়ার্ক নেই ভুটান এলাকা, ফলে স্যাটেলাইট ফোনগুলো যদি ওদের কাছে দেওয়া যায়, ওরা তো আমাদের কাছ থেকে কিছু মানে খবর দেয় না।
স্যাটেলাইট এখন আর ইউজ করে, ওটা আর্মি ইউজ করে।